1952 সালে আমরা যদি চিন্তা করি, সেই সময়ে এই দাগনভূঞার অবস্থা কেমন ছিল, আজকে এত বছর পরে আপনার মেইন রাস্তা থেকে এই পর্যন্ত আসতে যে রাস্তাটা দেখলাম, এই রাস্তা দেখেও একটু অবাক হলাম। তা আমাদের ভাষার জন্য যারা শহীদ হয়েছে তাদের স্মৃতি রক্ষার্থে এই জায়গাটি কিন্তু আমাদের আরো উন্নত হওয়ার কথা ছিল, অনেক কিছু করার। কারণ এর মধ্যে অনেক বড় বড় কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, অনেক মন্ত্রী মিনিস্টার এখানে আসছে, তারা কিন্তু যথাযথ পদক্ষেপ আমার মনে হয় যে এখানে নিয়েছে কিনা সন্দেহ আছে। তা আমরা ভাষা ভাষা করে এত চিল্লাই, এত কথাবার্তা বলি, এত উপন্যাস, এত কবিতা, এত কিছু লেখালেখি হয়েছে, বাট যারা ভাষার জন্য শহীদ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য আমরা কি করেছি সেটাও বড় বিষয়। আমরা যে আমাদের স্বাধীন করেছি, স্বাধীন হয়েছে, তার মূল চেতনা ছিল 1952 সালে 21শে ফেব্রুয়ারি। সেই 21শে ফেব্রুয়ারির চেতনা নিয়েই 71-এর স্বাধীনতা, এরপরে 90-এর অভ্যুত্থান, 24-এর অভ্যুত্থান। এই 24-এর যে অভ্যুত্থান হয়েছে, সেখানে আমাদের দেশের জনগণ চায় যে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হোক।